দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। এটা চায়না থেকে অ্যাসেম্বেল করে নিয়ে আসা হয়েছে। এটার আনবক্সিং চলতেছে। আমরা এখন এর উপরে যে কাভার স্ট্রিপগুলো আছে এবং প্লাস্টিক টেপ আছে এটা কাটতেছি। দেখা যাক ভিতর থেকে কি বের হচ্ছে আজকে। এবং এটার সম্পূর্ণ অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে হয়ে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটিংয়ের ভিতর খুব সুন্দর করে একটা ফোম দেওয়া রয়েছে এবং তার নিচেই পাবেন হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ব্যাটারির সামনে দুটো ধরার জন্য হাতল আছে। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনার লং একটা কেবল যুক্ত ডিসপ্লে। এখানে একটা জেকে বিএমএস ইউজ করা হয়েছে একশো বিশ এম্পিয়ারের এবং এটা তার সাথে লম্বা কেবল আছে এটা ডিসপ্লের জন্য। তো আমরা আসুন একটু বের করে নেই, নিয়ে তারপর দেখাচ্ছি। এটার ওয়েট কিন্তু অনেক, প্রায় সিক্সটি প্লাস কেজি এবং এখানে মজবুত কয়েক দুইটা হাতল দেওয়া হয়েছে। আর সামনে তো দেখতেই পাচ্ছেন এখানে একটা স্পেসিফিকেশন চার্ট রয়েছে, এটাতে অনেক চায়না ভাষায় লেখা, আবার কিছু ইংলিশেও আছে। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক একটা এলিগেন্ট ডিজাইন করেছে। তো আমরা এখন চার্জারটা ওপেন করে নিচ্ছি। তো চার্জারটার মধ্যে এটা চার্জারটা হচ্ছে আপনার ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জার। আমরা আজকে আপনাদের সব কিছুই একদম আপনাদের সামনে টেস্ট করে দেখাবো, তো আপনারা সঙ্গেই থাকবেন। তো চলুন চার্জারটা আগে আনবক্স করে নেই। আমাদের মোটামুটি আনবক্সিং শেষ। প্রথমে একটা ফোম থাকবে, তারপর এখানে একটা হাই কোয়ালিটির লিথিয়াম ফসফেট চার্জার এবং এটার ম্যাক্সিমাম চার্জিং ভোল্টেজ হচ্ছে সেভেন্টি থ্রি ভোল্ট। আর এখানে যে কর্ডগুলো এসি কর্ড এবং ডিসি কর্ড ইউজ করা হয়েছে এটা অনেক ভালো এবং অনেক হেভি কোয়ালিটির। এবং সামনের দিকে একটা দেখতে পাচ্ছেন এখানে ধরার জন্য একটা হাতল এবং একটা বিউটিফুল ডিজাইনের সাথে তার নিচে একটা ফ্যান আছে, কুলিং ফ্যান। এটা চার্জারটাকে লং লাস্টিংয়ের জন্য হেল্প করবে অনেক এবং ঠান্ডা রাখবে। তো দেখতে পাচ্ছেন এখানে নেগেটিভ পজিটিভ টার্মিনালও রয়েছে এবং টার্মিনালের মাথায় ক্যাপ রয়েছে। আমরা বিএমএস এর সঙ্গে ডিসপ্লেটা কানেক্ট করে নিলাম। এখানে লম্বা প্রায় টু পয়েন্ট ফাইভ মিটারের কেবল রয়েছে ডিসপ্লের সাথে। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ফোরটি ওয়ান পার্সেন্ট চার্জ রয়েছে। আমি আবারও একটু পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ফোরটি ওয়ান পার্সেন্ট চার্জ রয়েছে। তো এরপরে আমরা দেখুন সাইড থেকে এরকমটাই হবে এবং এর নাট বোল্টগুলো সব উপরে। আপনারা ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে sixty five point four three volt রয়েছে এবং এখানেও দেখাচ্ছে ফোরটি ওয়ান পার্সেন্ট চার্জ রয়েছে আর কি। এবং সব কিছুই ব্যালেন্স হচ্ছে। আর এখানে চাইলে আপনি অ্যাপসের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করে নিতে পারবেন।
তো চলুন এখন ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্সটা আমরা চেক করে দেখি যে কত দেখাচ্ছে। আমাদের এখানে resistance meter R C two six three রয়েছে। এটা অনেক একটা গুড কোয়ালিটির রেজিস্ট্যান্স, ইন্টারনাল রেজিস্ট্যান্স মিটার। এটা দিয়ে অ্যাকুরেট আপনার ইন্টারনাল রেজিস্ট্যান্স মেপে দেখা যায়। তো টোটালি এখানে সিক্সটি ফাইভ ভোল্টে eight milliohms internal resistance total রয়েছে। যেহেতু প্যাকটা আমাদের ফুল ব্যাটারি প্যাক একটা আপনার I P sixty five graded waterproof, এই জন্য আমরা আর খুললাম না সিঙ্গেল সেল টেস্ট করার জন্য। এখানে বিশ পিস সেল রয়েছে আর আর প্রত্যেকটাই দেড়শো এম্পিয়ারের করে, কিন্তু আপনি এটা একশো চল্লিশ এম্পিয়ার পর্যন্ত চাইলে দেড়শো এম্পিয়ারও ব্যবহার করতে পারবেন, বাট একশো চল্লিশ করাটা সেফ। এটা ব্যাটারির লং লাইফের জন্য অনেক হেল্পফুল। তো দেখুন এখন উনিশ পয়েন্ট এইট এম্পিয়ারে আমরা চার্জ দিচ্ছি, চার্জ হচ্ছে অলমোস্ট এটা টোয়েন্টি এম্পিয়ার ধরা চলে। তো টোয়েন্টি এম্পিয়ারে চার্জ হচ্ছে এবং অটোমেটিক কিন্তু সেল পয়েন্ট সিক্স এম্পিয়ারে ব্যালেন্স হয়ে যাচ্ছে, যেটা অনেক ভালো। এবং এটা জেকে বিএমএসেই একমাত্র হয়। এখন আপনার ডেলির ওয়ান হান্ড্রেড বিএমএস আসছে, এগুলাতেও হয়। তো ফ্যান, কুলিং ফ্যানটাও চালু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এখানে রেড কালার এর একটা এলইডি ব্লিঙ্ক করছে, আর এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো চলুন দেখে আসি যে এটা আসলে ঠিক কি না, যে মানে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। তো আপনারা ক্লাম্প মিটারে দেখতেই পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে আপনার অ্যাপসে বিশ এম্পিয়ারে চার্জ হচ্ছে। সরি, ফোনটা পড়ে যেতে ধরছিল। উনিশ পয়েন্ট এইট, বিশ, অলমোস্ট টোয়েন্টি এম্পিয়ারে চার্জ হচ্ছে। এখানে টোয়েন্টি ওয়ান দেখাচ্ছে, which is near similar. তো এটা ধরাই চলে যে এটা একটা বিশ এম্পিয়ারের ফাস্ট চার্জার। এটা দিয়ে এই ব্যাটারিটা চার্জ করতে আপনার সাত থেকে সাড়ে সাত ঘন্টা লাগবে যদি আপনি ফুল ডিসচার্জ করে ফেলেন তাহলে, আর না করলে আরও কম সময় লাগবে। তো আপনারা ডিসপ্লেতেও দেখতে পাচ্ছেন ফোরটি ওয়ান পার্সেন্ট চার্জ রয়েছে এবং ওখানেও দেখা যাবে আপনার ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। আর এখানে ফ্যান ফুল স্পিডেই চলতেছে এবং এটা খুব সুন্দর কুলিং করতে পারে চার্জারটাকে। যাই হোক, এগুলাই আর কি দেখানো ছিল আপনাদের। তো এই ব্যাটারিটা যদি কেউ নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে ডিরেক্ট লোড টেস্ট করে দেখিয়ে দিব। দেখুন এখানে টোয়েন্টি পয়েন্ট সেভেন এম্পিয়ারেই চার্জ হচ্ছে এবং এটা অ্যাপসেও দেখাচ্ছে নাইনটিন পয়েন্ট এইট এবং ডিসপ্লেতেও কিন্তু ঠিক একই দেখাচ্ছে। ডিসপ্লেতে sixty six point six volt, আপনার অ্যাপসেও কিন্তু ঠিক একই ভোল্টেজ দেখাচ্ছে। তার মানে which is accurate, এটা একদম একুরেটই আছে এবং এইটা আপনার মিশুকে অনেক দিন যাবে।